হ্যালো বন্ধুরা, welcome to my channel A Delicious Taste.
আজকে আবারও হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের এই রকম রেসিপি যদি মেনুতে থাকে তাহলে এক থালা ভাত নিমেষেই উধাও হয়ে যায়। তাহলে দেখে নিন কীভাবে বানাচ্ছি। রেসিপিটা বানাতে আমার লাগবে কাঁকরোল, আলু, ঝিঙে, কুমড়ো, পটল আর বেগুন। আর লাগবে পেঁয়াজ কুচি আর লঙ্কা, আর মাছের তেল পোটা আর মাছের মাথা। লাগবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখন কড়াইটা গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে, তেলটা গরম হলে কড়াইয়ের মধ্যে একটু আমি খুন্তি করে নাড়িয়ে দিচ্ছি। তারপর মাছের তেল পোটাটা আগে দিয়ে দিচ্ছি, কেননা তেল পোটা থেকেই অনেকটা তেল বেরোবে। দেখে নিন কতটা তেল বেরিয়েছে। আমি মাছটা এই তেল তেল পোটার তেলটা দিয়েই মাছের মাথাগুলো ভেজে নেব। এখন দেখতেই পাচ্ছেন আমি মাছের মাথাগুলো তেল পোটার তেলটা দিয়েই ভেজে নিচ্ছি। আর উল্টে পাল্টে মাছের মাথাগুলি ভালো করে আমি ভেজে নিচ্ছি। আমার এখন মাছের মাথা ভাজা হয়ে গেছে, মাছের মাথাগুলো আমি তুলে নিচ্ছি। আর ওই তেলেতেই আমি পেঁয়াজ কুচি আর লঙ্কাগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর আমি সবজিগুলো দিয়ে সবজিগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। সবজি ভাজার সময় অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে সবজিটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি।
তারপর সবজিটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ঢাকনা খুলে সবজিটায় একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর সবজিটার মধ্যে জিরে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর অল্প একটু আদা দিয়ে, হাফ চামচের মতন আদা দিয়ে ভালো করে আমি কষে নিচ্ছি, যাতে মশলাটার কাঁচা গন্ধ না থাকে। এখন আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। আমি বেগুনটা পরে দিয়েছি, কারণ বেগুন পরে দিই, বেগুনটা প্রথমে দিলে বেগুনটা একবারে গলে যেত, সেই জন্য আমি বেগুনটা একটু পরে দিয়েছি। এভাবে পরে দিলে বেগুনগুলো গোটা গোটা থাকবে। আর এখন আমি মাছের মাথাটা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। আবারও একটু ঢাকা দিয়ে সিদ্ধ করতে দিচ্ছি। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে অল্প একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর চচ্চড়ি, যেহেতু এটা চচ্চড়ি, তাই এইটা একটু একদম শুকনো শুকনো হবে। জল না দিয়ে সিদ্ধ করলে খেতে আরও ভালো টেস্টি হয়। আর নেড়ে চেড়ে পুরো একদম শুকনো শুকনো করে ফেলতে হবে। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন।